আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুবই ভালো রাখছেন। প্রেমে পাগল করা বশীকরণ তাবিজ, প্রেমে পাগল করা বশীকরণ তাবিজ, যে তাবিজের মাধ্যমে প্রেম পাগল করা বশীকরণ তাবিজটি আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যেমন ধরেন আপনি একজন প্রেমিকের ভালোবাসেন, একজন প্রেমিকের ভালোবাসেন বা একজন প্রেমিকারে ভালোবাসেন, একজন ওই প্রেমিক বা ওই প্রেমিকা আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে কোনো রকমে পাত্তা দিচ্ছে না, কিন্তু আপনি তো তার প্রেমে অস্থির হয়ে গেছেন, তার প্রেমে দেওয়ানা হয়ে গেছেন, তার প্রেমে পাগল হয়ে গেছেন। এখন আপনি মনে মনে কন যে আল্লাহ, আমি ওই মেয়েটিকে কিভাবে পাবো বা ওই প্রেমিক বা ওই প্রেমিকাকে কিভাবে পাবো, ওর জন্য তো আমি পাগল হয়ে গেছি, ওর জন্য তো আমি অস্থির হয়ে গেছি, ওর জন্য তো আমি দেওয়ানা হয়ে গেছি। তেমনি আপনি যেমন তার জন্য যেভাবে পাগল হয়েছেন, আপনিও ঠিক তেমনি ওই প্রেমিকাকে বা ওই প্রেমিককে আপনার প্রেম পাগল করার করতে পারবেন। অর্থাৎ আপনি যে মেয়ের জন্য পাগল হয়ে গেছেন বা যে ছেলের জন্য পাগল হয়ে গেছেন, ওই ছেলে বা ওই মেয়ে আপনার প্রেমে পাগল হয়ে আপনার পিছনে গুড় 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 করবে। এটা এমন একটা তাবিজ, এমন একটা শক্তিশালী পাওয়ারফুল তাবিজ, যেটা খুবই পরীক্ষিত তাবিজ। আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয়, আমার কথা হচ্ছে যে আপনারা কাজ করে ট্রাই করে দেখবেন, জাগৃত করে তাবিজটি জাগৃত করে এবং দৈব্যর মাধ্যমে দৈব্যর মাধ্যমে তাবিজ জাগৃত করে কাজ করে দেখবেন যে আপনাদের কাজে সফলতা হয় কি হয় না, এবং আমার আমাদের কাজগুলো কতটা গ্যারান্টি, কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল, তখনই আপনারা বুঝতে পারবেন। তো যে কাজটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি ঠিক সেভাবে যদি আপনারা কাজ করেন, তাহলে আমি এতটুকু হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনাদের কাজগুলা সফলতা হয়ে যাবে। তা আপনাদের কাজগুলো সফলতা হয়ে যাবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। তার জন্য আমি আপনাদেরকে নিয়ম কানুনগুলো এখনই বলে দিচ্ছি, এই নিয়ম মতো আপনারা কাজ করেন। আমি আশা করি যার জন্য করবেন সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। যে তাবিজটি আপনারা দেখতে আছেন, এই তাবিজটি একটি শিং মাছ কিনবেন, একটি শিং মাছ এক দরে একটি শিং মাছ কিনে এই তাবিজটি ভোজপাত্রের উপরে লিখে দেখবেন গোল একটা চিহ্ন আছে, ওই চিহ্নের মধ্যে ওই মেয়েটির নাম বা ওই ছেলেটির নাম, তার পিতামাতার নাম, আপনার নাম মানে পিতামাতার নাম সুন্দর করিয়া লিখিয়া তাবিজটি বাঁধিয়া, তাবিজটি সুন্দর করিয়া বাঁধিয়া জাগৃত মন্ত্র করে জাগৃত করে দৈব্যের মাধ্যমে জাগৃত করে সিগন্তরের মাধ্যমে আপনারা সিগন্তরের মাধ্যমে এবং গুপ্ত নজরের মাধ্যমে তাবিজটি জাগৃত করিয়া এই তাবিজটি ওই শিং মাছের গলায় সুন্দর করিয়া বাঁধিয়া দিবেন। সুন্দর করে একটা তাবিজের থলের মধ্যে ঢুকাইয়া মম দিয়া আটকাইয়া ভালো করিয়া এবারে শিং মাছের গলায় দিয়ে নদীতে ছেড়ে দেন। নদীতে ছেড়ে দেওয়ার সাথে সাথে যখন মাছটি লড়াচড়া করবে, দৌড়াদৌড়ি করবে, তখন ওই মেয়েটি বা ওই ছেলেটি আপনার প্রেমে পাগল হয়ে দৌড়াদৌড়ি করবে। না বুঝলে যোগাযোগ করবেন বা আমাদের থেকে কাজ করাইলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ।